ও বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তবে এটা আমার মনের কিছু গভীর প্রশ্নকে তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। কদিন ধরেই সোশ্যাল মিডিয়া খুললে একটাই শুধু ভিডিও, একটাই ফটো, মানে একটা টপিক নিয়ে, আম্বানি আম্বানি আম্বানি, অনন্ত আম্বানি, রাধিকা আম্বানি। মানে আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছি। যেটাকেই ভাবছি এইখানে মিডিয়াতে দেখবো না, অন্য জায়গায় চলে যাচ্ছি, অন্য সোশ্যাল মিডিয়াতে, সেখানে গিয়েও সেম, কোথায় ইনস্টা, কোথায় ফেসবুক, কোথায় ইউটিউব, অল টোটাল শুধু আম্বানি আম্বানি আর আম্বানিজ। গুলো বা ভিডিওগুলো দেখতে ছাড়িনি, কেননা ওখানে তো আর যেতে পারবো না, বা ওরকম কোনো সময় কোনো বিয়ে বাড়িতে নিমন্ত্রিত হতে পারবো না। বাট যখন বিনা পয়সায় ফ্রিতে ঘরে বসে বসে স্ন্যাক্স, পপকর্ন এসব খেতে খেতে যখন ফ্রিতে দেখতে পাচ্ছি, আনন্দ উপভোগ করতে পারছি, তাহলে না দেখার কি আছে। বাট আমার মনে প্রথম যখন দেখছিলাম ভিডিওগুলো, একটা জিনিসই মনে হচ্ছিল জানো তো, সেটাই তোমাদেরকে বলবো। আম্বানি আর রাধিকা আম্বানির বিয়ে বিয়ে খেলাটা, বিয়ে বিয়ে খেলা কেন বললাম? হ্যাঁ, তার কারণ এই ভিডিওগুলো দেখে আমার এটাই মনে হচ্ছিল যেন কোনো টিভিতে কোনো বিয়ে বিয়ে খেলা রিয়েলিটি শো চলছে। মতলব কোনো হাই প্রোফাইলের তোমার রিয়েলিটি শোতে যেমন বিয়ে বিয়ে তোমার ম্যারেজ শোগুলো হয় না, সেরকম চলছে। আর 2024-এর ওই জানুয়ারি মাসে যেটা জামনগরে হয়েছিল অনন্ত আম্বানি আর রাধিকা আম্বানি যে প্রি ওয়েডিংটা, ওটা ছিল তোমার অডিশন। দেন তারপর ধাপে ধাপে 50-55টা ধাপ পেরিয়ে এসে দেন এটা হচ্ছে তোমার গ্র্যান্ড ফিনালি হলো। তো এইরকমই একটা আমার সিচুয়েশন মনে হচ্ছিল। বিয়েটা আশা করেছিলাম অনন্ত আম্বানি আর রাধিকা আম্বানি চাঁদেই সারবে, বাট কিছু সমস্যার জন্য হয়তো সেটা আর করে ওঠা হয়নি। অবশেষে বিয়েটা তারা পৃথিবীর বুকেই সারলো। তো চাঁদে না নিয়ে যাওয়ার আমার যে কারণটা মনে হয়েছে বন্ধুরা, মানে চাঁদে যাওয়ার জন্য কয়েকটা সমস্যা ছিল। যেমন এই সমস্ত সেলিব্রিটিদের, বড় বড় গুণী ব্যক্তিদের, তারপরে এত এত ধনী সম্প্রদায়ের মানুষদের চাঁদে নিয়ে যাওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে রকেটেরও তো প্রয়োজন, সেটাও ছিল না। আবার রকেটের মধ্যে একটা বিলাসবহুল ব্যবস্থা না থাকলে তারা কি করে যাবে বলো? আমাদের যে পৃথিবীর মধ্যে যে সমস্ত মহান মহান মহাকাশচারীরা আছেন, তাদের যে বুকের পাটাটা আছে, সমস্ত সেলিব্রিটিদের মধ্যে তো সেই বুকের পাটাটা নেই। তাদের হয়তো পকেটে বিশাল অর্থ আছে, কিন্তু বুকের পাটাটাও তো একটা বড় ব্যাপার। তাই অগত্যা সারলেন বিয়েটা পৃথিবীর মধ্যেই। পারলেও কোনো খামতি রাখেননি আম্বানি ফ্যামিলি, কেননা তারা লন্ডনের যে সবচেয়ে বড় নাম করা বিভিন্ন প্যালেস আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই প্রথম রানী এলিজাবেথের প্যালেস, সেখানে বিয়েটা সম্পন্ন করলেন। সেটা যথেষ্ট ব্যয়বহুল ছিল। তো সেটা দেখে পুরো মনেই হচ্ছিল যে একটা হাই প্রোফাইলের কোনো রিয়ালিটি বিবাহ শো চলছে। ভগবান কপালে পয়সা দাওনি ঠিক আছে, কিন্তু যদি কপালে একটা এই লেভেলের বন্ধু জুটিয়ে দিতে, তাহলে হয়তো লাইফটা সেটেল হয়ে যেত। কারণ অনন্ত আম্বানি তার বিয়ে উপলক্ষে তার বন্ধুদেরকে প্রায় 2 কোটি টাকার ওপরে মূল্যবান ঘড়ি গিফট করেছে। ঘড়ি না, ঘড়িগুলো গিফট করেছে। আর আমার বন্ধুরা আমার বিয়েতে ঘড়ি দেবে 500 টাকা দামের, তাই তাদের বুক কাঁপে। পারলে ঘড়িখানা কিনে নিজে রেখে দিয়ে বাক্সখানা দিতে পারলে বাঁচে। আর এখানে যার বিয়ে সে ঘড়ি দেয় আবার কোটি কোটি টাকার। ভগবান, ভাবলেই ভাবি যে যার নাম কপাল সে কোথায় গোপাল।
আমরা যদি একটা সোনার ছোট্ট নাক ছাপিও কিনি, তাহলেও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে করে ভরিয়ে দিই, আবার কত কিছু লিখা ফেলাই। এমন লিখি যে দেখো এটা আমার বর দিয়েছে, দেখো এটা আমার বার্থডে গিফট, দেখো এটা আমার অ্যানিভার্সারি গিফট, দেখো এটা আমি নিজের পয়সা ইনকাম করে বানালাম, আরও কত কি, তাই না?
Oh my God.
আর অনন্ত আম্বানি তার বিয়েতে যে জ্যাকেটটা পরেছিল, সেই জ্যাকেটের যে ফুলের কাজগুলো ছিল, সেই একটা কাজের যে ফুলগুলো আছে না, ওইটা মনে হয় আমার এই নাক ছাবিটার থেকে অনেক বেশি ভারী। ভগবান, কপালের নাম গোপাল। হে ভগবান, বেশি কিছু চাই না, যদি ওইখানে অনন্ত আম্বানির বিয়ের পর ওই প্যালেসটা ঝাড় দেওয়ার পরিষ্কার করার কাজও পেতাম, তাহলেও আমার ভাগ্যটা খুলে যেত। প্রথমত তো মোটা টাকার একটা মাইনে পেতাম, তার সাথে সাথে যদি ওই অনন্ত আর রাধিকার ওই লেহেঙ্গার জ্যাকেট থেকে দু একটা সোনা হীরা ওইদিক ওদিক পইরা থাকতো আর আমি ঝাড় দিতে গিয়ে সেটা কুড়ায় পাইতাম, তাতেই তো আমার লাইফটা সেটেল হয়ে যেত, কোনো চিন্তাই থাকতো না। চলে আসি অনন্ত রাধিকার একটু আনুষ্ঠানিক দিকে, যেখানে বিদেশি বিখ্যাত পপ সিঙ্গার জাস্টিন বিবার গান গাইতে যখন স্টেজে উঠেছিল এবং সেই গানটা যখন আমি দেখছিলাম এবং তার ড্রেস দেখে আমার ফোনটা পুরো কেঁপে উঠেছিল।
Oh my God.
84 কোটি টাকা নিয়ে, মাত্র 84 কোটি টাকা নিয়ে গান গেয়ে গেল গেঞ্জি আর আন্ডারওয়্যার পরে। এটা কোথাকার ফ্যাশন ভাই? এরকম ফ্যাশন তো আমি জীবনেও দেখি নাই। আসলে সেলিব্রিটি তো, আর একটা সাকসেসফুল ম্যান, তাই জন্য যা পরবে সেটাই ফ্যাশন এবং high লেভেলের fashion.
Yes, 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 yes.
আর আমরা পরলে সেটা হয়ে যাবে ছাপড়ি টাইপ। আমি যখন পাড়ার দোকানে কিছু কিনতে যাই তখনও বাড়ির জামা কাপড় পরে যেতে কেমন একটা লজ্জা লজ্জা করে, মান সম্মানে বাঁধে। আর তারপরে বিয়ে বাড়ি হলে আমরা কি পরি? স্যুট বুট, ভালো ভালো দামি দামি পাঞ্জাবি, দামি দামি শাড়ি, লেহেঙ্গা। আর এদের ক্ষেত্রে গেঞ্জি জাঙ্গিয়াও চলবে। তার কারণ কি জানো? এরা একটা লেভেলে পৌঁছে গেছে, আমরা ঠিক লেভেলে নেই তো, তাই জন্যই যত সমস্যা। আর আমরা যদি ওরকম পরে যাওয়ার চেষ্টাও করি, সেই ফ্যাশনটাকে লোকে পাগলামি ভেবে বিয়ে বাড়ি থেকে সোজা পাগলা গারদে পাঠাবে। ওসব কথা অনেক হলো, আর নিতে পারছি না, তোমরাও নিতে পারছো না, তাই না? তো যাই হোক, অনন্ত আর রাধিকা তাদের বিয়েতে সোনার জ্যাকেট আর হীরের লেহেঙ্গা পরেছিল। কিন্তু বক্তব্য হচ্ছে, তাহলে ফুলশয্যাতে কি কি থাকতে পারে ভাই? আমি একটু কল্পনা করে তোমাদের দেখাই। হয়তোবা হতে পারে সেগুন কাঠের খাটের বদলে প্ল্যাটিনামের খাট, ফুলশয্যার ফুলের বদলে পুরো হিরে মুক্ত মণি মাণিক্য দিয়ে পুরো সাজানো খাট, চাদরে ফুল ছড়ানোর বদলে থাকতে পারে সোনার ফুল ছড়ানো, আবার বা ব্ল্যাঙ্কেটে হিরে দিয়ে কাজ করা সব স্বর্ণ খচিত সুন্দর ডিজাইন করা কম্বল বা ব্ল্যাঙ্কেট। তাতে মনে হয় এসির ঠান্ডাটা সুন্দরভাবে অনুভূত হবে, তাই না? ওইসব ভেবে আর কাজ নেই, এই দেখেই হালাত খারাপ। তারপর যদি আবার ফুলশয্যার সাজ দেখি, তাহলে তো মাথাটাই খারাপ হয়ে যাবে। কি দরকার সুস্থ শরীরকে ব্যস্ত করার?
রামদেব বাবা থেকে শুরু করে বড় বড় সব যোগী বাবারা, বিভিন্ন মন্দিরের পুরোহিতরা, পণ্ডিতরা সবাই এসেছিলেন বিয়েতে। তাদেরকেও সাদর আমন্ত্রণ করা হয়েছে সেই প্যালেসে। আমি তো ভাবলাম এরপর স্বর্গ থেকে স্বয়ং ভগবানজি নেমে আসবেন একদম সস্ত্রীক সপরিবারে। ভাগ্যিস সেটা হয়নি, তাহলে এইভাবে সুস্থ মস্তিষ্কে তোমাদের সাথে আমি কথা বলতে পারতাম না। তো যাই হোক, এইসব কথা তো গেল। এরপর যেটা বলার, শুধুমাত্র বিয়েতে যাইনি আমি, তুমি আর আমাদের মতো সাধারণ মানুষ। তো তার জন্য যারা ভিডিওগুলো বানিয়েছো, যারা আম্বানি পরিবারের ফ্যামিলির পুরো ভিডিওগুলো আমাদের দেখিয়েছো, তাতেই আমরা ধন্য হয়েছি। ওই দেখেই খুশি থাকি এবং আনন্দে থাকি এবং আমরা একটু দু একটা কথা বলতে পারছি। আসলে কি বলতো, আমাদের মতো গরিবদের কাছে না প্রচুর টাইম এইসব দেখার এবং ওই ধরনের লেভেলের মানুষদের নিয়ে কথা বলার। তাই জন্যই তো আমরা গরিবস ভাই। মনের ভুরভুরানিগুলো, পেটের ভুরভুরানিগুলো তোমাদের কাছে সব শেয়ার করে দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে এবং তোমাদের আনন্দ দিতে পারি, তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো সুন্দর সুন্দর শর্টস অ্যান্ড লংস পাওয়ার জন্য। আজকের মতো টাটা, এবং মনটাকে হালকা করার জন্য, তোমরা সেটা শোনার জন্য অনেক অনেক thank you. Tata.